মুখের দুর্গন্ধ দূর করার ঘরোয়া উপায়। নির্দিষ্ট কিছু খাবার, শুষ্ক মুখ ইত্যাদি কারণে নিঃশ্বাসের দুর্গন্ধ হতে পারে, কিন্তু এই দুর্গন্ধ দূর করতে আপনি যে কোনো সময় দাঁত ব্রাশ করতে পারেন না। বাজারে বিভিন্ন মাউথওয়াশ পাওয়া যায়, কিন্তু আপনার রান্নাঘরের কিছু উপাদানও প্রাকৃতিক ফ্রেশনার হিসেবে আপনার মুখের দুর্গন্ধ দূর করতে পারে। সেই প্রাকৃতিক ও ঘরোয়া উপাদানগুলো আজ জেনে নিন। ১. মৌরি। খাবার পরে মৌরি বীজ চিবানো হয় বদহজম দূর করার জন্য, কিন্তু আপনি কি জানেন এরা চমৎকার মাউথ ফ্রেশনার হিসেবেও কাজ করে। এটি লালার উৎপাদন বৃদ্ধি করে এবং জীবাণুর দ্বারা সৃষ্ট নিঃশ্বাসের দুর্গন্ধ দূর করতে পারে। এছাড়াও মৌরি ঢেকুর তোলা ও অ্যাসিড রিফ্লাক্স কমাতে সাহায্য করে। আপনার নিঃশ্বাসকে প্রাকৃতিকভাবে সতেজ ও দুর্গন্ধহীন করতে কিছু মৌরি চিবাতে পারেন। ২. পুদিনা। বাণিজ্যিকভাবে তৈরি বেশিরভাগ মাউথ ফ্রেশনারে পুদিনা ব্যবহার করা হয়। খাবারের স্বাদ ও সুগন্ধ বৃদ্ধি করার জন্য ব্যবহার করা হয় পুদিনা। পুদিনার শীতলীকারক গুণ আছে। কয়েকটি কাঁচা পুদিনা পাতা মুখে পুড়ে চিবাতে থাকুন অথবা পুদিনা চা পান করুন। ৩. লং বা লবঙ্গ। রান্নার স্বাদ ও সুগন্ধ বৃদ্ধি করার জন্য ব্যবহার করা হয় লবঙ্গ। এটি প্রাচীনকাল থেকে ব্যবহার হয়ে আসছে দাঁত ব্যথা কমানোর জন্য। টুথপেস্ট ও মাউথওয়াশেও এটি ব্যবহার হয়। এটি একটি ভালো দুর্গন্ধনাশক পদার্থ। লবঙ্গে ইউজেনল নামক অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান থাকে। লবঙ্গ মুখে নিয়ে চুষলে নিঃশ্বাসের দুর্গন্ধ দূর হয়। ৪. দারুচিনি। দারুচিনি এমন আরেকটি মশলা যার ব্যাকটেরিয়া নাশক গুণ আছে এবং নিঃশ্বাসের দুর্গন্ধ দূর করে। একটি দারুচিনির স্টিক চিবিয়ে খেতে পারেন অথবা চায়ের সাথে যোগ করতে পারেন দারুচিনি। কয়েকটি দারুচিনি পানিতে দিয়ে ফুটিয়ে নিতে পারেন, তারপর ঠান্ডা করে মাউথওয়াশ হিসেবে ব্যবহার করতে পারেন। ৫. এলাচ। মিষ্টি স্বাদের ও সুগন্ধি এলাচি নিঃশ্বাসকে মিষ্টি সজীবতা দিতে পারে। মুখে একটি এলাচ নিয়ে কয়েক মিনিট চিবাতে থাকুন, এতে নিঃশ্বাসের দুর্গন্ধ দূর হবে। এছাড়াও এলাচ চা পান করতে পারেন।
6. Citrus ফল। কমলা, লেবু, বাতাবি লেবু ইত্যাদি ফলগুলো লালা গ্রন্থিকে উদ্দীপিত করে এবং লালার উৎপাদনকে উৎসাহিত করে। লালা মুখের অ্যাসিডকে নিরপেক্ষ করে এবং মুখে জমে থাকা খাদ্যকণা ও মৃত চামড়া দূর করতে সাহায্য করে। 7. ধনে। পেঁয়াজ ও রসুনের মতো শক্তিশালী গন্ধযুক্ত খাবার নিঃশ্বাসের দুর্গন্ধ সৃষ্টি করে। এই গন্ধ দূর করতে পারে ধনে সুগন্ধ। মুখের দুর্গন্ধকে এড়িয়ে চলার জন্য খাওয়ার পরে কিছু তাজা ধনে পাতা চিবিয়ে খান। আস্ত ধনে বীজ পানিতে ফুটিয়ে নিয়ে এক চিমটি লবণ যোগ করে তৈরি করতে পারেন মাউথ ফ্রেশনার। নিজের শরীরের প্রতি যত্ন নেবেন, ভিডিওটিতে লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করুন www.youtube.com/viewenjoytv।